নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত নতুন আপডেট। আপনি যদি এই স্কিমের আওতায় সুবিধা পেতে চান বা নতুন কোনো আপডেট আসছে কিনা তা জানতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের নতুন আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় নথিপত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। লক্ষ্মীর ভান্ডার হলো পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত একটা অর্থনৈতিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলাদের হাজার টাকা এবং এসসি, এসটি, ওবিসি এই মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাধীন করা। কারা কারা এই প্রকল্পে সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে হতে হবে। নতুন আবেদনকারীদের জন্য আপডেট, যারা এখন পর্যন্ত আবেদন করেছেন টাকা পাননি বা যারা নতুন আবেদন করতে চান তারা সকলেই কিন্তু এবারে আবেদন করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। যদি আবেদনপত্রে কোনো ভুল থাকে তাহলে ফর্ম যাচাইয়ের জন্য কিছুটা সময় লাগতেও পারে। প্রতি মাসে নির্দিষ্ট তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। অনেক সময় ব্যাংক ছুটির কারণে এক থেকে দুদিন দেরি হতে পারে। নতুন সুবিধা ও পরিবর্তন, কিছু উপভোক্তারা অতিরিক্ত ভাতা পেতে পারেন বিশেষ কিছু ক্যাটাগরির আওতায়। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়াটা আরো স্বচ্ছ হতে পারে। কিছু জেলায় ক্যাম্পের মাধ্যমে আবেদন জমা নেওয়া হতে পারে। আবেদনকারীর যোগ্যতা পঁচিশ থেকে ষাট বছর বয়স হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সরকারি চাকরিজীবী হলে আবেদন করতে পারবেন না। ডকুমেন্ট লাগবে Aadhaar card, voter card, ration card, ব্যাংকের অ্যাকাউন্ট এবং কাস্ট হলে এসসি বা এসটি সার্টিফিকেট। আবেদন কোথায় করবেন? দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দিতে পারেন, স্থানীয় বিডিও অফিস বা পৌরসভায় গিয়ে ফর্ম জমা দিতে পারেন। এখনো পর্যন্ত অফলাইন আবেদন চলছে, অনলাইন আবেদন প্রক্রিয়া কিন্তু এখনো চালু হয়নি। এছাড়া স্থানীয় পৌরসভা অথবা পঞ্চায়েতে গিয়েও কিন্তু ফর্ম জমা দিতে পারেন। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রত্যেকটা মাসের নির্দিষ্ট তারিখে কিন্তু টাকা জমা হয়। আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে কিন্তু নোটিফিকেশন আসবে। ফর্ম জমা দেওয়ার পর সরকারি official website social security W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। অনেকের প্রশ্ন, আমার টাকা এখনো আসেনি, আমি কি করব? স্ট্যাটাস চেক করুন অথবা ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। আমার আবেদন বাতিল হয়ে গেছে, এখন কি করব? নতুন করে ফর্ম ফিল আপ করে জমা দিন। আমার নামের বানান ভুল হয়ে গেছে, তাহলে কি করব? সংশোধনের জন্য সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।